আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মটরশুঁটি চাষে মটরশুঁটির ফুল আসার পরে আমরা তার কি কি পরিচর্যা করব। দেখুন, আমরা এখানে যে পরিচর্যার কথা বলবো সেটি হচ্ছে মটরশুঁটি চাষের অধিক পরিমাণে ফলন পাওয়ার জন্য যে আমাদের পরিচর্যাগুলো করা প্রয়োজন সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। কারণ আমি প্রায়শই দেখেছি যে মটরশুঁটির যে ফল দু তিনবার তুলে নেওয়ার পরেই গাছগুলো মারা যায়, এমনকি ফুল আসার পরেও দেখা যায় যে গাছের বিভিন্ন ধরনের সমস্যা আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে মটরশুঁটি গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করব আমরা এবং কোন কোন পরিচর্যাগুলো যদি ঠিকঠাক মতো নেওয়া হয় সেক্ষেত্রে আমরা যে দু তিনবারে আমাদের ফসলটি নষ্ট হয়ে যাচ্ছে সেখানে আমরা 4 থেকে 5 বার পর্যন্ত ভালো ফলন পেতে পারি এই মটরশুঁটির। এবং প্রথম অবস্থায় যখন মটরশুঁটির ফলটি তোলা হয় দেখবেন তার যে সাইজ থাকে বা তার যে কালার থাকে সেটি পরবর্তী দু তিনবার তোলার পরে কিন্তু আর সেই রকম কালার এবং সেই রকম সাইজ আর দেখা যায় না। কিন্তু আমি এখানে যে পরিচর্যার কথা বলবো এই পরিচর্যাগুলো যদি ঠিকঠাক মতো নেওয়া হয় বা এখানে যে স্প্রেগুলোর কথা বলবো সেই স্প্রেগুলো যদি ঠিকঠাক মতো করা হয় তাহলে কিন্তু আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকমের ফলন পাবো এবং তার সাইজ তার কালার কিন্তু একই রকম থেকে যাবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মটরশুঁটি চাষের উপরে। তাই ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে আমরা এই যে মটরশুঁটি গাছে যখন ফুল আসবে সেই ফুল আসার মুহূর্তে আমাদের যে পরিচর্যাগুলো নিতে হবে বা যে স্প্রেগুলো করতে হবে সেই দিকটা আমাদের সবার প্রথমে লক্ষ্য রাখতে হবে। সেটি হচ্ছে যখন দেখবেন গাছে আপনার ফুলে ভরে উঠেছে, এই সময় আমাদের যেটি সমস্যা হয় সেটি হচ্ছে এই সময় আমরা কোনো রকম সার জমিতে প্রয়োগ করতে পারি না, যেটা বিশেষ করে এনপিকে। কারণ এই সময় যদি আমরা সার ব্যবহার করি সেক্ষেত্রে গাছের উপরে যদি এই সারগুলো পড়ে তাহলে গাছ পুড়ে যাওয়ার যে সমস্যা সেটি হতে পারে বা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই সময় কি স্প্রে করব না, এই সময় আমরা স্প্রে করব এনপিকে ওয়াটার সলিউবল, যেটি স্প্রের মাধ্যমে আমরা ব্যবহার করি সেই এনপিকে 0-52-34, যেটি আমরা ব্যবহার করব প্রতি 15 লিটারে 50 গ্রাম করে। এবং এখানে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে আমরা ভালো ফলন পেতে পারি বা ভালো ফলনের আশায় আমরা এখানে পিজিআর ব্যবহার করতে পারি। দেখুন, পিজিআরটা হচ্ছে অপশনাল। আপনার গাছের যদি গ্রোথ ঠিকঠাক থাকে তাহলে আপনার পিজিআর ব্যবহার করার কোনো দরকার নেই। আর যদি মনে হয় যে গাছের গ্রোথ কম আছে, আপনার গাছের আরেকটু গ্রোথ দরকার আছে বা আরেকটু ফুল ফলের দরকার আছে, তো সেক্ষেত্রে আপনি পিজিআর অবশ্যই ব্যবহার করবেন। তো পিজিআর এখানে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটি হচ্ছে অ্যামাইনো অ্যাসিডযুক্ত যে সকল পিজিআর আমরা বাজারে পেয়ে থাকি সেই পিজিআরগুলো আপনারা ব্যবহার করবেন।
আপনারা দোকানে গিয়ে যে পিজিআরগুলো দেখবেন সেখানে যে টেকনিক্যাল দেওয়া থাকে সেখানে আপনারা দেখে নেবেন যে অ্যামাইনো অ্যাসিড আছে কিনা। অ্যামাইনো অ্যাসিডযুক্ত পিজিআরই ব্যবহার করবেন। আমি কয়েকটি নাম আপনাদের বলছি, যেমন ধরুন সেনজেন্টা কোম্পানির ইসাবিয়ন, যেটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 ml করে। এছাড়া ব্যবহার করতে পারেন সেনজেন্টা কোম্পানির কোয়ান্টিস, এর মধ্যেও আপনার অ্যামাইনো অ্যাসিড আছে, এটিকে আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 ml করে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির ফ্লেমবাজ, এটি ব্যবহার করবেন আপনারা প্রতি লিটার জলে 1.5 ml করে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন করমণ্ডল কোম্পানির ফ্যান্টাক প্লাস, এটিকে আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 1 ml করে। এই যে পিজিআরগুলো আমি প্রথমেই বললাম এটা হচ্ছে অপশনাল, যদি প্রয়োজন হয় তাহলেই ব্যবহার করবেন, যদি গাছের গ্রোথ বেশি থাকে তাহলে সেক্ষেত্রে ব্যবহার করার কোনো দরকার নেই এবং ব্যবহার করবেন না। আর একটা বিষয় এখানে আমাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যখন আপনার কাছে ফুল ফল আসলো এই সময় কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্যের ঘাটতি কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। এই অনুখাদ্যের ঘাটতি হলে আপনার যেমন ফুল ঝরে যাওয়ার সমস্যা থাকবে, তার পাশাপাশি যে শুঁটিটা তৈরি হবে, দানাটা তৈরি হবে, সেটাও ভালো পুষ্ট হবে না। তাই এই সময় আমাদের অবশ্যই অনুখাদ্য ব্যবহার করতে হবে এবং যে অনুখাদ্যটি ব্যবহার করব আমরা সেই অনুখাদ্যের মধ্যে বা অনুখাদ্যের যে আমরা বাজার থেকে নিয়ে আসবো তার মধ্যে যেন সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্যগুলো আমরা পাই। যেমন ধরুন বোরন, জিঙ্ক, আপনার মলিবডেনাম, আপনার আয়রন, A to Z যে অনুখাদ্যের প্যাক সেইগুলোই আমরা ব্যবহার করার চেষ্টা করব। এর ক্ষেত্রে যখন আমরা ব্যবহার করব, এক হচ্ছে ফুল ঝরা রোধ করবে, দুই নাম্বার হচ্ছে এই ফুল থেকে যখন শুঁটিটি তৈরি হবে বা দানা তৈরি হবে বা ফল তৈরি হবে, সেটি পুষ্ট করতে এবং তার ওজন বাড়াতে কিন্তু খুব সাহায্য করবে। তো সেক্ষেত্রে আমরা যে অনুখাদ্যগুলো ব্যবহার করতে পারি সেটি হচ্ছে আপনার মাল্টিপ্লেক্স কোম্পানির আপনার জেনারেল লিকুইড যেটি পাওয়া যায় সেটি আমরা ব্যবহার করতে পারি। এটি 15 লিটারে 30 ml হারে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা ব্যবহার করতে পারি আপনার সুপার এগ্রো কোম্পানির ট্রাসকো 5, এটিও আমরা 15 লিটারে 25 থেকে 30 ml হারে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা ব্যবহার করতে পারি অ্যারিস কোম্পানির এগ্রোমিন গোল্ড, যেটি আমরা প্রতি লিটার জলে 2 ml হারে ব্যবহার করতে পারি। এছাড়া ব্যবহার করতে পারি এগ্রোমিন ম্যাক্স অ্যারিস কোম্পানির, এটিকেও ব্যবহার করতে পারি আমরা প্রতি লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম হারে। এছাড়া আমরা ব্যবহার করতে পারি অ্যারিস কোম্পানির মোবোমিন, এটিকেও আমরা ব্যবহার করতে পারি আপনার প্রতি লিটার জলে 2 গ্রাম হারে। দেখুন এর মধ্যে সামান্য পরিমাণে বোরন আছে, তো এর পাশাপাশি আমাদের যেটি বাজারে বোরন 20% পাওয়া যায় সেটিকে আমাদের ব্যবহার করতে হবে, কারণ এই সময় এই যে ফলের আপনার ওয়েট বৃদ্ধি বা ফলটাকে পুষ্ট করার জন্য বোরনের কিন্তু প্রচণ্ড পরিমাণে চাহিদা থাকে। আর এই কারণে আমরা বাজারে যে বোরন 20% পাই, সে বোরন 20% আমরা প্রতি লিটার জলে 1 গ্রাম হারে ব্যবহার করব। আমরা এই যে আপনার যে মাইক্রোনিউট্রেন্ট বা অনুখাদ্যের প্যাক আমরা ব্যবহার করছি তার সাথে আমরা এক্সট্রাভাবে বোরনকে ব্যবহার করব। এবার দেখুন আমরা ফলন বাড়ানোর জন্য বা ফলের গ্রোথের জন্য এগুলোকে অবশ্যই ব্যবহার করছি। এর পাশাপাশি আমাদের আরও কিছু সমস্যা আমরা দেখতে পাই, সেটি হচ্ছে এক, পোকার আক্রমণ, কীটের আক্রমণ, এবং 2 নম্বর হচ্ছে ছত্রাকের আক্রমণ। তো যখন আপনার কাছে ফুল আসবে সেই সময় কি হয়, বা এই ফুল থেকে ফল তৈরি হবে, সেই সময় কিছু কিছু কীট আমাদের এই ছুটি গাছে আক্রমণ করে থাকে, যেমন আপনার লেদা পোকা, যেমন আপনার থিপস, আপনার জ্যাসিডস এবং সাদামাছিও দেখা যায়। তো এই জন্য আমাদেরকে যে কীটনাশকটি ব্যবহার করতে হবে এখানে, সেটি হচ্ছে ইমামেকটিন বেনজয়েট, যেটি 5% আমরা বাজারে পেয়ে থাকি। যেমন আপনার ধানুকা কোম্পানির EM1, এটিকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটিকে আমরা ব্যবহার করব প্রতি 15 লিটারে 10 গ্রাম হারে। এর সাথে আমাদের যেটি করতে হবে, আপনার এই থিপস, আপনার সাদামাছি এগুলোকে আটকানোর জন্য ইমিডাক্লোরোপিড 17.8%, যেটি আপনার বায়ার কোম্পানির কনফিডরের মধ্যে পাওয়া যায় বা এছাড়া অন্যান্য বিভিন্ন কোম্পানিরও পাওয়া যায়। তো এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 1 ml হারে। এছাড়া আমরা আরেকটি কম্বিনেশন তৈরি করতে পারি, সেটি হচ্ছে ইমামেকটিন বেনজয়েট 5% প্লাস অ্যাসিটামাপ্রিড 20%। এই অ্যাসিটামাপ্রিড আপনার যেমন আপনার ধানুকা কোম্পানির ধানপিটের মধ্যে আমরা দেখতে পাই, সেটিকে আমরা ব্যবহার করব 15 লিটারে 20 গ্রাম হারে। এবার আসি ছত্রাকের আক্রমণের বিষয়ে। সেটি হচ্ছে যখন গাছে ফুল আসে তখন কি হয়, গাছের যে খাদ্য সেটি ফুল এবং ফল তৈরি করতেই বেশিটা খরচ করে ফেলে, তাই গাছ সেই সময় কি হয়, অনেকটা দুর্বল হয়ে যায় এবং সেই সময় ছত্রাকের আক্রমণ কিন্তু আমরা দেখতে পাই। এবং বিশেষ করে যে ছত্রাকের আক্রমণটা আমরা দেখতে পাই সেটি হচ্ছে আপনার ডাউনি মিলডুই। এই ডাউনি মিলডুই ছত্রাকের জন্য আমাদেরকে আগাম ছত্রাকনাশক যেটি ব্যবহার করা দরকার বা ব্যবহার করলে আমরা খুব ভালো রেজাল্ট পেয়ে থাকি, সেটি হচ্ছে যেমন বিএসএফ কোম্পানির ক্যাব্রিওটপ, যার মধ্যে আমরা দেখতে পাই ম্যাটিরাম এবং পাইরোক্লোস্ট্রোবিন। এটিকে আমরা ব্যবহার করতে পারি প্রতি 15 লিটারে আপনার 35 থেকে 40 গ্রাম। এছাড়া আমরা যদি কম দামের মধ্যে ছত্রাকনাশক ব্যবহার করতে চাই এই ডাউনি মিলডিউকে আটকানোর জন্য, সেক্ষেত্রে বায়ার কোম্পানির অ্যান্টাকলকেও ব্যবহার করতে পারি, যার মধ্যে আপনার প্রোপিনেব আমরা দেখতে পাই এবং তার সাথে আমরা জিঙ্ক পাই, যেটি আপনার গাছের একটা অনুখাদ্যেরও কাজ করবে এবং গাছের চেহারা এবং ফলের বৃদ্ধিতেও সাহায্য করবে। তো আমরা এখানে অ্যান্টাকলকেও ব্যবহার করতে পারি, সেখানে 15 লিটারে আপনার 30 থেকে 35 গ্রাম হারে। এখানে আমরা মটরশুঁটির ধরুন প্রথম ফুল এসছে, তারপরের থেকে একবার ফল তুলে নেওয়া পর্যন্ত এই পরিচর্যাটা আমাদের করতে হবে। এবার দেখুন, যখন আমাদের দ্বিতীয়বার ফল নিতে হবে বা সেখানে আমাদের ভালো ফল নেওয়ার যে আশা আমাদের থাকে সেটা যদি আমাদের পেতে হয়, তো সেক্ষেত্রে আমাদের এখানে কিছু পরিচর্যা আমাদের অ্যাড করতে হবে। তো সেটা আমরা কি করব, আমরা যখন প্রথম ফলটি তুলে নেব, অর্থাৎ আমরা প্রথমবার মটরশুঁটিটি তুলে নিলাম, তুলে নেওয়ার পরে আমাদের এই মটরশুঁটির জমিতে বা মটরশুঁটির গাছে আমরা যেটি করব, এনপিকে যেটি ওয়াটার সলিউবল এনপিকে 19-19-19 আমরা স্প্রে করব। এখানে দেখুন নাইট্রোজেনও 19% আছে। আর এই সময় যেহেতু আপনি ফলটি তুলে নিচ্ছেন, গাছের একটা কি হবে, তখন নাইট্রোজেনের একটা ঘাটতি দেখা যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই এনপিকে 19-19-19 স্প্রে করি, সেক্ষেত্রে আপনার এই নাইট্রোজেনের ঘাটতি কিন্তু অনেকটাই পূর্ণ হয়ে যাবে। এবং আমরা এখানে যে মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্য ব্যবহার করব, আমরা প্রথম স্টেজে দুবার, অর্থাৎ একবার ফুল যখন এসছে গাছে সেই অবস্থায় প্রথমে একবার স্প্রে করব, এবং যখন এই ফুল থেকে ফল তৈরি হচ্ছে বা শুঁটিটি তৈরি হচ্ছে সেই অবস্থায় আমরা একবার স্প্রে করব। এই দুবার স্প্রে করব। এবার দ্বিতীয় স্টেজে আমরা 19-19 স্প্রে করলাম, অর্থাৎ ফল তুলে নেওয়ার পরে। এরপরে আমরা আবার মোটামুটি যখন আমরা একবার যে অনুখাদ্য স্প্রে করছি তার 10 দিন পর আমরা আবার রিপিট করব অনুখাদ্য। অর্থাৎ এইভাবে আমাদেরকে অনুখাদ্য 10 দিন পর পর রিপিটে স্প্রে করে যেতে হবে। এবং আমরা এই যে ফলটি তুলে নিয়ে যখন নতুন ফল আমরা নেওয়ার জন্য 19-19 স্প্রে করছি, এর থেকে 12 থেকে 14 দিন পরে আমরা আবার আপনার এনপিকে 0-52-34 স্প্রে করব। এই ক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো ফলন পাবো। এবং আপনার যেটি হচ্ছে মটরশুঁটি, আমরা যেখানে তিনবার তুলে নেওয়ার পরে আমাদের গাছ নষ্ট হয়ে যেত, সেখানে আপনি চারবার পর্যন্ত বা পাঁচবার পর্যন্ত কিন্তু ভালো ফলন পেতে পারেন, যদি এইভাবে কন্টিনিউ আপনি এই পরিচর্যাগুলো করে যেতে পারেন।
প্রিয় কৃষক ভাইরা, এই মটরশুঁটি চাষে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে এই ফুল আসার পরে কখনোই অতিরিক্ত পরিমাণে জলসেচ কিন্তু দেওয়া যাবে না। মাটিটা সবসময় যেন একটু ঝুরঝুরে আপনার নরম প্রকৃতির থাকে, মানে অতিরিক্ত পরিমাণে কখনোই জলসেচ দেবেন না। যদি জলের প্রয়োজন হয় তো সেই হিসাবে আপনারা ঝাপটা, যেটি জলের ঝাপটা বলা হয়, সেই ঝাপটা মতন জলের দিতে পারেন। যদি অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করেন বা জল দেন, সেক্ষেত্রে গাছ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে এবং তার পাশাপাশি আপনার ফুল ঝরে যাওয়া, ফল পচে যাওয়া, এমনকি গাছ তাড়াতাড়ি মারাও যাবে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।